Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। আজকের আলোচনা হচ্ছে পর্তুগালের শীর্ষ সংবাদ শিরোনাম, এপ্রিল এর দ্বিতীয় সপ্তাহ 2025 সাল। প্রথমেই সবচেয়ে ইম্পর্টেন্ট একটি নিউজ, যেটা SIS বলে স্বীকৃত ইমিগ্রেন্টদের জন্য। প্রথম TRC কার্ডের জন্য অপেক্ষারত অভিবাসীদের মধ্যে সেনজেন ইনফরমেশন সিস্টেম বা তথ্য ব্যবস্থা এবং পর্তুগাল দেশের ইমিগ্রেশনের বিরোধিতাকারী যারা আছে সেই সমস্ত বিষয়ে এখন বিশেষ করে ইমিগ্রেশন অধিদপ্তর সরাসরি সিসের ব্যাপারে খুব কড়াকড়ি আরোপ করেছে। আর সেটি টক অব the country, সারা দেশব্যাপী এই গুঞ্জন কমিউনিটির মানুষদের মধ্যে এবং নতুন যারা বর্তমানে বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে অপেক্ষমান তাদের মধ্যে এই আলোচনা সমালোচনা ছড়িয়ে ছিটিয়ে পড়ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। সেকেন্ড যে দ্বিতীয় শিরোনাম হচ্ছে সেটি বাসাবাড়ির দাম চড়া, খুবই চড়া বা খুবই বৃদ্ধি পেয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে, আর সেটি পর্তুগালের স্থান হচ্ছে তৃতীয়। গত বছরের শেষ 3 মাসে ইউরোপিয়ান ইউনিয়ন তৃতীয় দেশ হচ্ছে পর্তুগাল, যেখানে বাসাবাড়ির দাম বেড়েছে সবচেয়ে বেশি। তৃতীয় শিরোনাম হচ্ছে পর্তুগালে 30% চাকরি হারানোর ঝুঁকিতে রয়েছে। যারা জব করছে তারা চাকরি হারাবার সম্ভাবনা আছে 30%। আর সেটার কারণ কি? পর্তুগালে প্রায় 30% কর্মী এমন পেশায় নিয়োজিত আছেন যেখানে চাকরি হারাবার ঝুঁকি রয়েছে, অর্থাৎ অটোমেশনের কারণে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কর্তৃক আপনার যে গুরুতরভাবে তারা হুমকির মধ্যে আছে। কারণ অটোমেশনে অনেকগুলো প্রোডাকশন বা সার্ভিস ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি রয়েছে, প্রোডাক্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি রয়েছে, যেখানে ম্যানুফ্যাকচারিং করা হয়। সেই কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে এই সুযোগ নেওয়ার সম্ভাবনা কম। হলুদ ইয়েলো ওয়েদার ডিক্লারেশন রয়েছে, হলুদ আবহাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। Portuguese Institute of the Sea and Atmosphere IPMA আজ এবং আগামীকালের জন্য হলুদ সতর্কতার আওতায় থাকা জেলার সংখ্যা 6 থেকে বাড়িয়ে 10টি করেছে, কারণ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, যার সাথে বজ্রপাত এবং শিলাবৃষ্টি হতে পারে। পঞ্চম শিরোনামটি হচ্ছে আইমাতে প্রতিবাদ জানিয়েছেন একদল আইনজীবী, যারা ইমিগ্রেশন রিলেটেড কাজ করেন তারা। অভিবাসীদের সাথে কাজ করা একদল আইনজীবী আজ Agency for Integration Migration and Asylum AIMA এর সদর দপ্তরে অর্থাৎ হেড অফিসের সামনে জড়ো হয়েছেন। তারা এই পেশাদারদের প্রবেশাধিকারীদের অসুবিধার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। এই প্রতিষ্ঠানটি প্রশাসনিক নিয়ম লঙ্ঘনের অভিযোগ এনেছে।
ষষ্ঠ যে শিরোনাম সেটি হচ্ছে পর্তুগালে প্রবেশকারী অভিবাসীর সংখ্যা 59% কমেছে গত কয়েক বছরের তুলনায়। এক্সিকিউটিভ ডাইজেস্টের মতে মাত্র 6 মাসে পর্তুগালে প্রবেশকারী অভিবাসীর সংখ্যা অর্থাৎ বিগত 6 মাসের মধ্যে 59% কমেছে। সরকার এখন ভিসাধারী বিদেশিদের নাগরিকদের প্রবেশাধিকার সীমিত করেছে, যার কারণ হলো সেফ এন্ট্রি বা আইমা এন্ট্রি অর্থাৎ ম্যানিফেস্টো যাও ইন্টারেস্টে আগ্রহ প্রকাশের হঠাৎ করে 2024 সালের জুন মাসে বন্ধ করে দেওয়ার পরে এমনটি হয়েছে। এটি এমন একটি ব্যবস্থা যা অভিবাসীদের পর্যটক হিসেবে অর্থাৎ ট্যুরিস্ট হিসেবে এসে প্রবেশের পর তাদের পরিস্থিতি অর্থাৎ তাদেরকে রেগুলারাইজ করে বা লিগেল করার একটি সুযোগ ছিল। সেই অনুমতি পর্তুগালের ইমিগ্রেশন ইতিপূর্বে দিয়েছিল। সপ্তম শিরোনামটি হচ্ছে পর্তুগাল সম্পদ অভিবাসনের হটস্পট হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ যারা ওয়েলথ, যাদের সম্পদ রয়েছে প্রচুর, তারা ইনভেস্টমেন্টের মাধ্যমে পর্তুগালে গোল্ডেন রেসিডেন্সি ভিসা আওতায় এখানে মাইগ্রেশন করতে সুবিধা পান। লন্ডনের কোটিপতিদের প্রস্থান ইইউর বিকল্প দেশগুলিতে আগ্রহকে বাড়িয়ে তোলে। যুক্তরাজ্য থেকে স্থানান্তরিত হওয়া কোটিপতিদের জন্য পর্তুগাল শীর্ষ গন্তব্যস্থলগুলির মধ্যে একটি হিসাবে আবির্ভূত হয়েছে, কারণ 2024 সালে 11,000 এরও বেশি ধনী ব্যক্তি লন্ডন ছেড়ে পর্তুগালে এসেছিলেন। মূলত করের ব্যাপার, ট্যাক্সেশনের উদ্বেগ, উৎকণ্ঠা এবং ব্রেক্সিট পরবর্তী পরিণতির কারণে এই অবস্থাটি হয়েছিল ধারণা করা যায়। অষ্টম শিরোনামটি হচ্ছে নাগরিক কার্ড অর্থাৎ কার্তাও সিদাদাও বা ইংরেজিতে সিটিজেন কার্ড বলে অভিহিত। এটি এখন থেকে অ্যাপের মাধ্যমে রিনিউয়াল বা নবায়ন করা যাবে। পর্তুগিজ নাগরিক কার্ড বা কার্তাও সিদাদাও এর নবায়ন gov.pt অ্যাপের মাধ্যমে করা যাবে। এই অ্যাপটি 2024 সালের ডিসেম্বরে প্রকাশিত হয়েছিল এবং ব্যবহারকারীদের তাদের নাগরিক কার্ড নবায়ন করতে এবং ইলেকট্রনিক ইনভয়েস অ্যাক্সেস করতে দেয় এর মাধ্যমে। 25 বছর বয়সী বা তার বেশি বয়সী ব্যক্তিদের জন্য ই পর্তুগাল পোর্টালের মাধ্যমে অনলাইনে নবায়ন করা যাবে কার্তাও সিদাদাও বা সিটিজেন কার্ডের জন্য। নবম শীর্ষ শিরোনামের একটি হলো জ্বালানির দাম কমতে চলেছে পর্তুগালে। এটি বছরের সবচেয়ে বড় পতন হবে জানিয়েছে সংবাদ মাধ্যম। জ্বালানির দাম আগামী সোমবার পতন হবে, প্রতি লিটারে কমপক্ষে 6.5 সেন্ট ছাড় থাকবে। দশম সর্বশেষ শিরোনামটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা পর্তুগালে ইমিগ্রেন্ট হিসেবে থাকতে চান প্লাস হচ্ছে পর্তুগালের ন্যাশনালিটি পেতে চান তাদের জন্য অত্যন্ত মূল্যবান। যারা ফ্যামিলি রিউনিফিকেশন মাধ্যমে বাংলাদেশ থেকে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্তুগালে গেট টুগেদার করতে চান তাদের জন্য আরও নানাবিধ কারণে আইআরএস অত্যন্ত ট্যাক্স রিটার্ন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি 2025 সালের আইআরএস রিফান্ড কমতে চলেছে, অর্থাৎ এপ্রিলের 1 তারিখ থেকে প্রতি বছরই আইআরএস রিফান্ড দেওয়া মানে রিটার্ন দেওয়া আর সাবমিশনের ডেট শুরু হয়, আমরা সবাই জানি। আর গত বছরে উইথহোল্ডিংয়ের ট্যাক্সের পরিবর্তনের কারণে 2025 সালে আইআরএস রিফান্ড 1 1167 বিলিয়ন ইউরো হ্রাস পাবে বলে আশা করা যাচ্ছে, যা কর রাজস্বের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। পাবলিক ফাইন্যান্স কাউন্সিল CPLP এটি উল্লেখ করেছে। আর এ পর্যন্ত যারা আলোচনা শুনলেন তাদের সবাইকে ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।